এই অর্গানাইজেশনটা এই কাজটা করে যাচ্ছে দু সাল থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাধারণত নারীদের নিয়ে একটু কমই ভাবা হয় এবং কিছুক্ষণ আগে একজন বললেন বৈষম্য তো আসলে বাসায় শুরু হয় এটা কিছুটা সত্য কারণ আমরা নিজেরা দেখে এসেছি আমি যদি ভুল না হয়ে থাকি হয়তো বা বাবা মায়েরাই আসলে মুরগির রান্না ছেলের জন্য রেখে দেওয়া হয় এবং অন্যান্য পিস গুলো ছাড়া এটা মেয়েরা খাবে কিংবা মা নিজেই খাবে যেটা বেঁচে যায় তো বৈশুমুগ আসলে এখান থেকেই শুরু হয় এবং চেঞ্জটাও তার থেকে শুরু হতে হয় এমনি একটু চেঞ্জ কম বেদেন এবং এখানে আমি বলবো ছেলে মেয়ের সমান অধিকারের

ইন্ডাস্ট্রিতে মাত্র কাজ শুরু করেছে ওকে এখানে এনে এত গুণী ব্যক্তিদের মাঝে এই অনারটুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য আমার পরিবারের জন্য আমার ছোটো বোনের জন্য সহজ দোয়া করবেন